পারিবারিক গীবত করা জায়েজ আছে কিনা, অর্থাৎ ভাই বোন, মা বাবা একে অন্যের নিজেদের ভেতরে যদি হয়, একে অন্যের সমালোচনা যদি করতে হয় তার পেছনে, এটা জায়েজ আছে কিনা। আমরা জানি অনেক সময় একই পরিবারে দেখা যায় একই পরিবারের সদস্য তার কোনো ত্রুটি পরিবারের অন্য কোনো সিনিয়র সদস্যের কাছে বলতে হয় বা আমরা বলে থাকি। যেমন কথার কথা, ছোট ভাই কোনো ত্রুটি করছেন অথবা বড় ভাই কোনো ত্রুটি করছেন, সেটি তাকে বলা যাচ্ছে না অথবা বললে সমাধান হচ্ছে না, সেক্ষেত্রে বাবাকে বা পরিবারের কর্তাকে, মাকে, অন্য কাউকে যদি তার দোষটি বলে দেওয়া হয় তাহলে তিনি সংশোধিত হয়তো হবেন। তো এরকম উদ্দেশ্য নিয়ে যদি কেউ সমালোচনা করেন, তার পেছনে তার কোনো গিবত করেন, তার কোনো মন্দদিক বলেন, তাহলে সেটা ইসলামের দৃষ্টিতে নিন্দনীয় নয়, কারণ কারো সংশোধনের জন্য তার পেছনে গিবত করা জায়েজ আছে। কিন্তু যদি সংশোধনের উদ্দেশ্য না থাকে অথবা যার কাছে বলছেন তার কাছে বললে সংশোধনের কোনো সম্ভাবনা নেই, শুধুই আপনার বিরোধিতা থেকে অথবা শত্রুতা থেকে অথবা মতপার্থক্য থেকে একে অন্যের পেছনে সমালোচনা করেন, তাহলে কিন্তু সেটি হারাম হবে। পরিবারের সদস্য হলেও হারাম হবে, বাইরের লোকের সমালোচনা যেরকম করা হারাম, পরিবারের সদস্যদেরও সমালোচনা করা হারাম। বিশেষ করে যৌথ পরিবারে এ ধরনের সমস্যাগুলো অনেক বেশি হয়ে থাকে। দেখা যাচ্ছে যে ভাবি তিনি ননদের সমালোচনা করছেন, অথবা দেবর বা ননদ তারা ভাবির সমালোচনা করছেন, অথবা ভাই ভাইয়ের সমালোচনা করছেন, ভাই বোনের সমালোচনা করছেন, একে অন্যের সমালোচনা করছেন। অনেক সময় বাবা মার ক্ষেত্রে এরকম হয়ে থাকে। এই সব সমালোচনার ক্ষেত্রে মূল বিষয় হলো যে তিনি তার সমালোচনাটার মূল লক্ষ্য কী এবং এই সমালোচনার মাধ্যমে তার সংশোধন আশা করা যেতে পারে কিনা। যদি তার সংশোধনের উদ্দেশ্যে সমালোচনা করেন বা তার কোনো মন্দ কথা বলেন, তার পেছনে গিবত করে থাকেন, তাহলে সেটা জায়েজ হবে। যেমন কথার কথা, ভাবি কোনো অন্যায় করছেন, সেটা ভাইয়ের কাছে বলা হলো, ষড়যন্ত্রের উদ্দেশ্য নয়, মিথ্যাও নয়, বাড়াবাড়িও নয়, বরং ভাবির সে অন্যায়টি ভাইয়ের নজরে আনলে ভাই হয়তো ভাবিকে সংশোধন করবেন, সে উদ্দেশ্যে যদি মানে গিবত করা হয় তাহলে সেটা জায়েজ হবে। কিন্তু সম্পূর্ণ দায়িত্ব নিয়ে সে গিবত করতে হবে যে চুল পরিমাণ অতিরিক্ত বলা হবে না এবং কোনো প্রকার বাড়াবাড়ি থাকবে না, জুলুম হবে না, মিথ্যা থাকবে না। আর যদি ব্যাপারটি এমন হয় যে এখানে আসলে সংশোধনের বিষয় নাই, বরং ছোট ছোট বিষয়কে অনেক বড় করে দেওয়া হয় শুধুমাত্র বিরোধিতা থেকে, বিরোধিতার কারণে, মতবিরোধের কারণে, হিংসা থেকে, শত্রুতা থেকে, তাহলে সেক্ষেত্রে এটি সম্পূর্ণরূপে হারাম হবে এবং এ ধরনের গিবত থেকে আমাদের বেঁচে থাকা উচিত। যৌথ পরিবারে সাধারণত এই ধরনের গিবতগুলো অনেক বেশি হয়, এই জন্য আমাদের যৌথ পরিবারে অনেক বেশি সাবধান থাকা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সব ক্ষেত্রে আল্লাহর বিধানকে সম্পূর্ণরূপে মেনে চলার তৌফিক দান করুন। একান্ত সংশোধনের আশা আছে, সে আশায় একেবারে নিজ দায়িত্বে ইনসাফের সাথে যদি কেউ গীবত করে থাকেন পরিবারের সদস্যদের একে অন্যের কাছে, তাহলে সেটা জায়েজ আছে, শুধুমাত্র সংশোধনের উদ্দেশ্যে। আর যদি সংশোধনের কোনো সম্ভাবনা না থাকে, মানে উদ্দেশ্যহীনভাবে সমালোচনা করতে হয় তাই সমালোচনা করা, বিরোধিতা করি তাই সমালোচনা করি, এরকম যদি হয় তাহলে সেটা হারাম হবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।